أن لهم جنات أن لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا। আল্লাহ তাআলা বলে দেয়, ও দোস্ত, তুমি তোমার ওই উম্মতদেরকে না দেও, ওই জান্নাতে যে একবার ঢুকবে কোনদিন আর কোনদিন ওই জান্নাত থেকে তার বের হওয়া লাগবে না। সুবহানাল্লাহ। আর যে বান্দা দুনিয়ায় আসার পরে আমার আল্লাহর ইবাদত করবে না, দুনিয়ার নাজ নিয়ামত দেখে, দুনিয়ার ধন সম্পদ দেখে, দুনিয়ার তাত্ত্বিক আর সৌন্দর্যের মোহে করে এই দুনিয়ার পেছনে পড়ে যাবে, আল্লাহ তাআলা বলে তাকে কি করবো জানো? ও দোস্ত, আল্লাহ তাআলা তাকে কি করবে জানেন? আল্লাহ তাআলা করে আর একদিন এই দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে, দুনিয়া থেকে সে একদিন চলে যাবে ভাই। আল্লাহ তাআলা বলে দেয়, যে নাফরমান ইমানবিহীন দুনিয়ায় মন মতে চলেছে, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, তার কোনো খেয়াল নাই আখিরাতের, আখিরাতের কোনো খেয়াল তার অন্তরের মধ্যে নাই, কবরে যাওয়া লাগবে এই চিন্তাও কর নাই। এমন বান্দাকে আল্লাহ তাআলা বলে দিছেন, যা দুনিয়ামুখী হওয়া যাবে, আমি আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যে আরো ঢুকা দিব, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়ার মধ্যে আরো ঢুকা দেব। যখন মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা বলে আমি সমস্ত কষ্ট তার অন্তরের মধ্যে, তার দেহের মধ্যে দিয়ে দিব। রাত ভরে ঘুমাইছে, ফজরের নামাজ আদায় করে নাই। আল্লাহ তাআলা বলে এই সমস্ত নাফরমান বেঈমান বান্দা যারা ঈমান আনছে, ঈমান আনার পরও ইবাদত করে নাই, আল্লাহ তাআলা তাদেরকে যখন মালাকুল মউত জান কবজ করতে আসবে, হাদিসের মধ্যে আছে, যখন নাফরমান মুশরিক মৃত্যুবরণ করবে, মালাকুল মউত কেমন আকৃতি নিয়ে আসবে রে ভাই? মালাকুল মউত যখন আসবে, তার শরীরটা, তার পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে, তার চোখ দিয়ে আগুনের গুল্লা ছুটবে, শরীরটা কাটা যুক্ত থাকবে। এসে ওই বান্দাকে বলবে, ওই নাফরমান, দুনিয়ায় দুনিয়ার সন্তান আদিকে মানুষ করতে, ধন সম্পদ কামাই করতে করতে আল্লাহকে বলে গেছো, আজকে তোমাকে আল্লাহ তাআলার কাছে চলে যাওয়া লাগবে। আমি মালাকুল মউত তোমার জানটা কবজ করার জন্য এসে গেছি। মালাকুল মউতকে দেখার সঙ্গে সঙ্গে এই নাফরমান বান্দা বেহুশ হয়ে পড়ে যাবে। আর মালাকুল মউত যখন তার বুকের মধ্যে হাত পা দিবে, হাদিসের মধ্যে আছে, পৃথিবীর যত কষ্ট আছে সমস্ত কষ্ট মনে তার বুকের মধ্যে এসে পড়ল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জীবনে কোনো গুনাহ নাই, যার জন্য আসমান আর জমিন বানাইছে, হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করবে, এমত অবস্থায় যখন মালাকুল মউত এসে গেছে, মালাকুল মউত আল্লাহ রাসূলের জানটা যখন কবজ করবে, হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূলের মাথা থেকে ঘেমে ঘেমে পানি পড়তেছে, আল্লাহ রাসূলের চোখ আল্লাহ রাসূলের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মা জান বলতেছ গো প্রাণের স্বামী, আপনার কি কষ্ট হইতেছে? হুম আপনার কি কষ্ট হইতেছে? বলে না না, আমি তো দুনিয়ার কষ্ট সব শেষ হয়ে যাবে আজকে মৃত্যুর মাধ্যমে। আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জীবনে কোনো গুনাহ নেই, সেও যখন মৃত্যুবরণ করে তার চোখ দিয়ে পানি পড়তেছে, শরীর মোবারক দিয়ে পানি পড়তেছে। আর যে ইমান বিহীন বেঈমান, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পরিশিদা নাই, মৃত্যুবরণ করবে, তার কষ্টটা কেমন হবে ভাই? এর জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের মতো দামি দৌলত নিয়ে কবরে দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।